কোফ পেশ কু, লাম ওয়াও পেশ লু, লামের উপর কোফ পেশ কু, লাম ওয়াও পেশ লু, লামের উপরে পেশ, পেশের বাম পাশে জজমালা ওয়াও মদের হরফ, মদের হরফ হইলে ডান দিকের হরকতকে এক আলিফ টেনে পড়তে হয়। কুলু বা ইয়া দুই পেশ বই, বার উপরে দুইটা পেশ তানবিন, তানবিনের পরে ইয়া, ইয়ার উপরে তাসদিদ, ঈদগামে বাগুন্না। কুলু বই, ইয়া ওয়া জবর ইয়াও, মিম জবর মা, ইয়াউমা হামজা জের ই, ইয়াউমা ই, জাল ওয়া দুই জের জিউ, জালের নিচে দুইটা জের তানবিন, তানবিনের পরে ওয়াও, ওয়াওর উপরে তাসদিদ, ঈদগামে বাগুন্না। ইয়াউমা ইযিউ ওয়াজিফাতুন, ওয়াও জবর ওয়া, জিম জের জি, ওয়াজি ফা জবর ফা, তা দুই পেশ তুন, ওয়াজিফাতুন, ওয়াজিফাতুন। আবসারুহা, হামজা বা জবর আব, স তালিফ জবর স, আব স, র পেশ রু, হা আলিফ জবর হা, আবসারুহা। সিরাজাউ, সিন জের সি, র আলিফ জবর র, সি র, জিমের দুইটা জবর ওয়াওর সাথে হবে, ঈদগামে বাগুন্না করে পড়তে হবে। জিমের উপরে দুইটা জবর তানবিন, তানবিনের উপরে ওয়াও, ওয়াওর উপরে তাসদিদ, জিম ওয়া দুই জবর যাও, ওয়াও হা জবর ওয়া, আলিফ জবর হা, ওয়া হা, জিম দুই জবর জান, ওয়া হা জান। যদি অক্ফ করি ওয়া হা জা, এক জবর ধরে এক আলিফ টেনে পড়তে হবে, এটাকে বলা হয় মাদ্দে এওয়াজ। গুন্নার ক্লাসগুলি কিন্তু মাদের ক্লাস, এগুলো আমরা আলাদাভাবে অন্য ভিডিওতে করব। ওয়াও জবর ওয়া, হামজা নুন জবর আং, নুন সাকিনের পরে জা, ইকফা গুন্না, ওয়া আং, জালাম জবর জাল, নুন আলিফ জবর না, ওয়া আং জালনা, আকলাল, হামজা কাফ জবর আক, লাম লাম দুই জবর লাল, আকলাল, লাম মিম দুই লাম মিম জবর লাম, আকলাল্লাম্মা। যদি অক্ফ ধরি আকলাল্লাম্মা, ওয়াজিব গুণ, মিমের উপর তাসদিদ, তার ডান হরফে হরকত। আর যদি এই জায়গায় আমরা অক্ফ না করি সেক্ষেত্রে লাম মাউ, মিম ওয়া দুই জবর মাউ, তানবিনের পরে ওয়াও, ওয়ার উপরে তাসদিদ, ঈদগামে বা গুন্না করে পড়তে হবে, ঠিক আছে? আকলাল্লাম্মা ওয়া তুহিব্বুনাল, ওয়াও জবর ওয়া, তা পেশ তু, ওয়া তু, হাবাজের হিব, ওয়া তুহিব বা ওয়া পেশ বু, ওয়া তুহিব্বু, নুন লাম জবর নাল, ওয়া তুহিব্বুনাল, মালা, মিম আলিফ জবর মা, লাম জবর লা, মালা, হাবা পেশ হুব, বা দুই জবর বান, হুব্বান, জাম্মান, জিম মিম জবর জাম, মিম দুই জবর মান, জাম্মান। যদি অক্ফ ধরি জাম্মা, ওয়াজিব গুন্না এবং একালিফ মাদ। গোসা আন, গইন পেশ গু, সালিফ জবর সা, হামজা দুই জবর আন, চার আলিফ টেনে পড়তে হবে, মধ্যে মুত্তাসিল। গোসা আন আহওয়া, হামজা হা জবর আহ, ওয়াও খারা জবর ওয়া, আহওয়া, মুতাদিন, মিমান পেশ মু, তা জবর তা, মুতা, দাল দুই জের দিন, মুতাদিন, আসিম, হামজা জবর আ, সাইজের সি, মিম দুই জের মিন, আসিমিন। যদি অক্ফ করি আসিম, হামজা জবর আ, সাইজের সি, মিম দুই জের মিন। অক্ফের সময় কি হয়, শেষ হরফ যেটা থাকে সে হরফের উপরে জবর জের পেশ থাকলে সাকিন হয়ে যায়, মিমের দুই জের সাকিন হয়ে যাবে। আসিম। হামজা জের ই, জাল আলিফ জবর জা, ইজা, তা তা পেশ তুত, লাম খারা জবর লা, ইজা তুত লা, এক আলিফ মাদ। নারন, নুন আলিফ জবর না, র দুই জবর রন, নারন, হামিয়া, আলিফ জবর হামিম জের মি, হামি, ইয়া জবর ইয়া, তা দুই জবর তান, হামিয়াতান। যদি এই জায়গায় অক্ফ ধরি কি হয়, এই যে গোল একটা চিহ্ন আছে, এটা অক্ফের চিহ্ন, অক্ফের সময় গোলতারটা হা হয়ে যায়, ঠিক আছে? আর অক্ফের সময় শেষ হরফের উপরে জবর জের পেশ থাকলে সাকিন হয়ে যায়। তাহলে হামিয়া যদি অক্ফ ধরি, আর যদি অক্ফ না করি হামিয়াতান, তোস ক, তাসিন পেশ তোস, কফ কারা জবর ক, তোস ক, মিন, মিম নুন জের মিন, মিন, আইনিন, আইনিয়া জবর আই, নুন দুই জের নিন, আইনিন, আনিয়া, হামজা কারা জবর আনুন জের নি, আনি, ইয়া জবর ইয়া, তা দুই জের তিন, আনিয়াতিন। যদি অক্ফ ধরি সেক্ষেত্রে কি হবে, আনিয়া, হামজা কারা জবর আনুন জের নি, আনি, ইয়া জবর ইয়া, তা দুই জের তিন, আনিয়াতিন। অক্ফের কারণে কি হয়, গোলতাটা হা হয়ে যায়, ঠিক আছে? আর হরফের নিচে ও বা উপরে জবর জের পেশ থাকলে সাকিন হয়ে যায়, তাহলে এটা হা হয়ে যাবে এবং এটা নিচে দুইটা জের সাকিন হয়ে যাবে, ইয়া হা জবর ইয়া, এরকম উচ্চারণ হবে, ঠিক আছে? আনিয়া, মিম মিম জবর মাম, নুন সাকিনের পরে, নুন সাকিনের পরে বা আসার কারণে এই জায়গায় কি করতে হবে, এই নুন সাকিনকে ছোট্ট মিম পড়তে হবে গুন্নার সহিত। এটা পড়বো না, আমরা মিম পড়বো। মিম মিম জবর মাম, নুন সাকিনের পরে বা আসার কারণে কিন্তু এটা আমরা পরিবর্তন করে পড়লাম ইকলাব গুন্না। ইকলাব মানে কি, পরিবর্তন করা। আমরা কাকে পরিবর্তন করলাম, নুন সাকিনকে পরিবর্তন করে মিম পড়তেছি, মিম সাকিন পড়তেছি। মিম মিম জবর মাম, বাখিলা, বা জবর বা খজের কি বাখি, লাম জবর লা, মাম বাখিলা, লা ইউম, লাম জবর লা, ইয়া মিম পেশ ইউম, নুন সাকিনের পরে বা আসার কারণে আমরা এই জায়গায় ছোট্ট মিম পড়বো, ঠিক আছে? নুন সাকিনের পরে বা আসার কারণে লাম জবর লা, ইয়া মিম পেশ, ইয়া মিম পেশ ইউম, লা ইউম, বাজান্না, বা জবর বা, জাল নুন জবর জান, বাজান, নুনের উপর তাসদিদ, তার ডান হরফে হরকত ওয়াজিব গুন্না, লা ইউম, লা ইউম বাজান্না, মিম মিম জের মিম, নুন সাকিনের পরে বা, নুন সাকিনের পরে বা কি করতে হবে? গুন্না করে পড়তে হবে, ইকলাব গুন্না। আমরা এই জায়গায় নুন সাকিন না পড়ে মিম পড়বো, ঠিক আছে? মিম মিম জের মিম, বা আইন জবর বা, দাল জের দি, মিম বা দি, মিম বা দি, মিম মিম জের মিম। এই জায়গায়ও এই যে নুনে সাকিন, এই নুন সাকিনের পরে বা হরফ আসছে, এই জায়গায় নুন সাকিনের পরে বা আসছিল, এই জায়গায় নুন সাকিনের পরে বা আসছিল। তাহলে নুন সাকিন এবং তানবিনের পরে যদি বা হরফ আসে, ওই জায়গায় নুন সাকিন বা তানবিনকে কি করতে হয়? গুন্নার সহিত ছোট্ট মিম পড়তে হয়। তাহলে মিম মিম জের মিম, বাই, বাইয়া জবর বাই, নুন সজ্জের নেস, মিম বাই নেস, সতলাম পেশ সোল, বাজের বি, মিম বাইনিস সুলবি, মিম বাইনিস সুলবি, লানাস ফাআম, লাম জবর লা, নুন সিন জবর নাস, লাম জবর লা, নুন সিন জবর নাস, লা নাস, লা নাস, ফা জবর ফা, আইন মিম দুই জবর আম। এই জায়গায় দেখেন আইনের উপর দুইটা জবর তানবিন, আইনের উপর দুইটা জবর তানবিন, তানবিনের পরে, ঠিক আছে, ওই পৃষ্ঠাতে, অপর পৃষ্ঠাতে আপনার কি আসছে? বা হরফ আসার কারণে এই জায়গায় ছোট্ট মিম পড়তে হবে। আইন মিম দুই জবর আম, লানাস ফাআম। ইকলাব গুনার সংজ্ঞা হলো নুনের সাকিন এবং তানবিনের পরে, এই যে দেখেন নুন সাকিনের পরে বা, ঠিক আছে, এই জায়গায় নুন সাকিনের পরে বা, নুন সাকিনের পরে বা, এই জায়গায় তানবিনের পরে অপর পৃষ্ঠাতে কি আসছে? বা আসছে। এই যে বা হরফটা আসার কারণে, তানবিনের পরে বা হরফ আসার কারণে এই জায়গায় কি করতে হবে আমাদেরকে? লানাস, লানাস বা আম গুণা করে পড়তে হবে। পরবর্তী অংশ নিয়ে অন্য আরেকটা ভিডিওতে আসবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।